সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 25 জুলাই রোজ শুক্রবার চলে এসেছি মিরপুর বিড়ালের হাটে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার চমৎকার বিড়াল কিন্তু ইতিমধ্যে হাটে চলে এসেছে। তো আজকের হাটে বিড়ালের দাম সম্পর্কে ইনশাআল্লাহ আপনাদেরকে জানাবো। তো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো করতে ভুলবেন না। প্রতি সপ্তাহের শুক্রবার মিরপুর পাখির এবং বিড়ালের হাটের আপডেট কিন্তু ইনশাআল্লাহ এই চ্যানেলেই পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ চমৎকার একটি বিড়ালের বাচ্চা দেখতে পাচ্ছি ভাই। মাশাআল্লাহ চমৎকার একটি বেবি দেখতে পাচ্ছি। এটা কি ভাই পার্সিয়ান বিড়াল?
জি,
আচ্ছা, এটা বয়স কতদিন?
1.5 মাস।
1.5 মাস। আচ্ছা, কি কি খাওয়াচ্ছেন?
মাছ ভাত, মুরগি সেদ্ধ মাংস।
মাছ ভাত না? আচ্ছা, এটা কত করে চাচ্ছেন ভাই?
৮,০০০।
৮,০০০।
জি,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে?
সামান্য কিছু।
সামান্য কিছু। আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
01974909999।
ভাই লোকেশন?
মিরপুর ১।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি।
আচ্ছা মাশাআল্লাহ চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা পার্সিয়ান ট্রিপল কোটের।
এটা আপু কি জাতের বিড়াল? Persian triple coat. আচ্ছা আচ্ছা, ওর দুই চোখ দুই কালারের না?
হ্যাঁ, দুই চোখ দুই কালার।
আরেকটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা সম্পূর্ণ ব্লু আইস, মাশাআল্লাহ খুবই সুন্দর।
আরো আছে লেমন আইস দুইটা, একটা ফিমেল একটা মেল।
আচ্ছা আচ্ছা, এখানে আরো একটি বিড়াল আছে। আচ্ছা আচ্ছা, নিচে দুইটা আছে আরো না?
হ্যাঁ, দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ চমৎকার চমৎকার বিড়াল কিন্তু নিয়ে এসেছে আপু মিরপুর পাখি ঘাটে। আচ্ছা, এগুলির দামের একটু আইডিয়া দেন আপু।
এটা আমি 12 করে চাচ্ছি, 10 হলে ছেড়ে দিব।
আচ্ছা, 12,000 টাকা করে চাও, 10 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, এটা মেল না ফিমেল?
এগুলো male, blue eyes odd eyes male, একটা ফিমেল হলো লেমন আইস।
male. দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ চমৎকার চমৎকার চারটি বিড়াল কিন্তু আপু নিয়ে আসছে। আচ্ছা, এটার দাম চাচ্ছিলেন আপু 12,000, 10,000 হলে ছেড়ে দিবেন।
ছেড়ে দিব। হ্যাঁ, ওইটাও 10,000 হলে ছেড়ে দিব, কারণ এই দুটো আমার ঘরের বেস্ট বাচ্চা।
আচ্ছা, আর এর পাশে যে আরেকটা দেখতে পাচ্ছি, আচ্ছা আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটাও মেল, আমার ঘরে তিনটা মেল হয়েছে, একটা ফিমেল হয়েছে।
এটাও মেল। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
এটা রেয়ার তো অনেক।
আচ্ছা আচ্ছা, অনেকে এমন আসলে ব্লু আইসের বাচ্চা কিন্তু খুঁজে থাকেন, অনেক সময় বিভিন্ন পোস্টে দেখা যায়। তো যারা নিতে চাচ্ছেন অতি শীঘ্রই আপুর সাথে যোগাযোগ করে তাড়াতাড়ি সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ চমৎকার দুটি বিড়াল দেখতে পেলাম। আচ্ছা, আর ঝুড়ির গুলি আপু?
একটা মেল একটা ফিমেল, বয়স 2 মাস 20 দিন।
2 মাস 20 দিন।
জি,
আচ্ছা আচ্ছা, এখানে আপু মেল কোনটা ফিমেল কোনটা?
এটা মেল এটা ফিমেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ চমৎকার চমৎকার চারটি বিড়াল। আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো ৮,০০০ হলে ছেড়ে দিব। হ্যাঁ, মেল ফিমেল যেটাই নেই।
৮,০০০ টাকা হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপু মোবাইল নাম্বারটা একটু বলেন।
01794215525।
আপুর লোকেশন?
শনির আখড়া, যাত্রাবাড়ি।
ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, চমৎকার দুটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, এগুলো হচ্ছে ভাই পার্সিয়ান ইরানি ব্রিডের, ইরানি ব্রিডের লং হেয়ার।
এগুলো কি জাতের বিড়াল? পার্সিয়ান? আচ্ছা আচ্ছা, পার্সিয়ান ইরানি ব্রিডের লং হেয়ার, মাশাআল্লাহ চমৎকার চমৎকার দুটি বিড়াল।
জি
আচ্ছা, এগুলি
জি ভাই, একটা হচ্ছে ব্লু আইস আর একটা হচ্ছে ব্রাউন আইস।
আচ্ছা আচ্ছা, একটা ব্লু আইস একটা ব্রাউন আইস, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
জি,
আচ্ছা, এগুলি বয়স কতদিন ভাইয়া?
এগুলো হচ্ছে ভাই 2 মাস।
2 মাস।
জি, এগুলো হচ্ছে বয়েল চিকেন, ফিশ আর ক্যাট ফুড।
আচ্ছা, কি কি খাওয়াচ্ছেন? আচ্ছা আচ্ছা, তো এগুলি একটু দামের আইডিয়া দেওয়া যাবে?
এগুলো হচ্ছে ভাই ব্লু আইসটা 12,000 টাকা আর নর্মাল আইসটা হচ্ছে 10,000 টাকা। এটা হচ্ছে আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, ব্লু আইস। আচ্ছা, আলোচনার সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
জি,
আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
ফোন নাম্বার হচ্ছে 01971739634, মিরপুর 10।
আচ্ছা ভাইয়া লোকেশন? ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মাশাআল্লাহ চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি হাতে।
জি ভাই,
আচ্ছা, এটা একটু ভাই বিস্তারিত বলেন।
এটা ভাই ফিমেল, ওরা লং কোটের, ওরা ভাই বোন দুজনই লং কোট, ও ছেলে ও মেয়ে, সেম ফেস সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, জি চমৎকার কিন্তু।
হ্যাঁ, 4.5 মাস প্লাস।
আচ্ছা
এই যে ওদের মা প্রেগনেন্ট। হ্যাঁ, মা প্রেগনেন্ট 25 দিনের, তো এটা 4.5 মাস প্লাস ফিমেল, এটা ফিমেল ওটা মেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফিমেল এটা মেল, মাশাআল্লাহ পশম কিন্তু দর্শক অনেক বড় দেখতে পাচ্ছেন এবং সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, চমৎকার সাইজের বিড়াল একটি।
হ্যাঁ, এই এর উপরে কোনো লং কোট হয় না।
আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন ভাই?
ভাই এটা চাচ্ছি 15,000, কিছুটা কম রাখা যাবে। আর এটা যাচ্ছি আপনার 13,000। আর ওর মাকে যাচ্ছি 15,000, ওর মা আবার প্রেগনেন্ট তো,
আচ্ছা দর্শক, আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্রিপল কোটে ফিমেল বাচ্চা না?
লং হেয়ার। হ্যাঁ, সেমি পাঞ্চ।
আচ্ছা, সেমি পাঞ্চ, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
ও চাচ্ছি আপনার 15,000, কিছু কম রাখা যাবে।
আচ্ছা, ওর বয়স কতদিন?
ওর বয়স 2 মাস 8 দিন।
2 মাস 8 দিন না?
হ্যাঁ হ্যাঁ, অনেক লম্বা।
অ্যাডাল্ট মেল না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ huge size.
হ্যাঁ, blue eyes, full semi punch. হ্যাঁ, ওকে যাচ্ছি 16,000, কিছু কম রাখা যাবে।
জি জি মাশাআল্লাহ।
ফুল অ্যাক্টিভ, মিটিং করে, এইটা আছে 11 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, 11 মাস প্লাস, সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়।
হ্যাঁ, অনেক অনেক লম্বা, অনেক হেলদি। হ্যাঁ, ও একটা ফিমেল।
আচ্ছা
হ্যাঁ, ওরও 11 মাস, একবার বেবি দেওয়া হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, ও ভ্যাকসিন করা, ওকে চাচ্ছি 15,000, কিছু কম রাখা যাবে, সেমি পাঞ্চ।
আচ্ছা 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 আচ্ছা, জি জি ভাই, ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
ঠিক আছে, এই বিস্তারিত। 01923113355, লোকেশন মোহাম্মদপুর।
ভাই লোকেশন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
দেখতে পাচ্ছি মাশাআল্লাহ চমৎকার দুটি বিড়াল নিয়ে আসছেন ভাই। আচ্ছা, এগুলি কি জাতের বিড়াল ভাই?
এটা পার্সিয়ান ভাই, triple coat.
Persian triple coat না?
হুম হুম, ট্রিপল কোট।
আচ্ছা, এগুলি বয়স কতদিন?
এটা 2 মাস 23 দিন বয়স।
2 মাস 23 দিন। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া পার্সিয়ান বিড়ালের বাচ্চা, 2 মাস 23 দিন বয়স। আচ্ছা, এগুলো কি কি খাওয়াচ্ছেন ভাই?
এগুলো বয়েল ফিশ, বয়েল মিট, সবজির ভিতরে আলু, গাজর, মিষ্টি কুমড়া, ভাত সবই খায়।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু এক জোড়া পার্সিয়ান বিড়াল। আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন ভাই?
এগুলো ভাই 10,000 টাকা পিস চাচ্ছে।
10,000 টাকা পিস চাচ্ছেন না? আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
আচ্ছা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক চমৎকার কিন্তু কালার কোয়ালিটি। ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
01936090125।
ভাই লোকেশন?
মিরপুর 1 commerce college.
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি জাতের বিড়াল?
জি, এটা পার্সিয়ান বাই কালার,
পার্সিয়ান। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ চমৎকার কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন যে সাদা কালো ডোরাকাটা মিক্সচার একটি বিড়াল। আচ্ছা, ওর বয়স কতদিন ভাইয়া?
3 মাস।
3 মাস। কি কি খাওয়াচ্ছেন?
ও তেলাপিয়া মাছ আর মুরগি।
মুরগি মানে সিদ্ধ করে যেটা?
হ্যাঁ, সিদ্ধ মুরগি আর তেলাপিয়া মাছ খায়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার একটি বিড়াল। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন ভাইয়া?
আস্কিং প্রাইস 12,000,
আচ্ছা, আর বিক্রি করবেন কত হলে?
9,000 হলে দিয়ে দিব।
আচ্ছা, 9,000 টাকা হলে ভাইয়া আসলে এই বিড়ালটি বিক্রি করে দিবে। আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
01629010035।
ভাই লোকেশন?
জিগাতলা, ধানমন্ডি।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। মাশাআল্লাহ চমৎকার দুইটা বিড়াল দেখতে পাচ্ছি।
ভাই দুইটাই হচ্ছে অ্যাশ কালারের ফিমেল, ওর নাম টুকটুক আর ওর নাম টুকটুকে, দুই বোন ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরা দুই বোন না?
জি জি,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ চমৎকার দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, এগুলি বয়স কতদিন ভাইয়া?
ওদের বয়স হচ্ছে ভাই আপনার 14 মাস। দুইজনই ভ্যাকসিনেশন করানো, একবার করে বেবি করেছে, 5টা করে বেবি দিয়েছিল দুইজনই।
14 মাস। আচ্ছা আচ্ছা, তো দুইজনই 5টা করে বেবি দিয়েছে না?
জি জি
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, এগুলি কত করে চাচ্ছেন ভাইয়া?
ভাই এগুলো পার পিস 10,000 টাকা।
10,000 টাকা না?
জি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 9,000 টাকা করে রাখবে।
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে? 9,000 টাকা। ঠিক আছে দর্শক শুনতে পেলেন, মাশাআল্লাহ 9,000 টাকা করে। ঠিক আছে। আচ্ছা, আরো কি আছে ভাইয়া?
আছে একটা,
আচ্ছা
ও রানিং ফিমেল, একবার বেবি করেছে।
আচ্ছা আচ্ছা, ও কয়টা করে বেবি করে ভাইয়া?
ও 4টা দিয়েছিল ভাইয়া।
4টা না?
জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, ও কত যাচ্ছেন ভাইয়া?
ওর আস্কিং প্রাইস অনলি ৬,০০০ টাকা। আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ৫,৫০০ টাকা রাখবো।
অনলি ৬,০০০ টাকা, ৫,৫০০ টাকা। এটা ভাইয়া সমান করে দেওয়া যায় না? ৫,০০০ টাকা ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ৫,০০০ টাকায় রাখবো।
দর্শক শুনতে পেলেন মাশাআল্লাহ।
আর এখানে অ্যাডাল্ট ফিমেল আছে ভাইয়া, ওর নাম হচ্ছে রানী, দেখতেও রানীর মতো, জিঞ্জার কালার অ্যাডাল্ট।
আচ্ছা রানী, আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, ওকে কত যাচ্ছেন ভাইয়া?
ওর আস্কিং প্রাইস ১৬,০০০ টাকা, ১৫,০০০ টাকা রাখবো ভাইয়া।
১৫,০০০ টাকা রাখবেন না?
জি।
আচ্ছা
আর এখানে 3টা বেবি আছে
আচ্ছা, একদম ঝুড়ির মধ্যে মাশাআল্লাহ। আচ্ছা, এগুলি বয়স কতদিন ভাইয়া?
ভাইয়া, ওদের দুইজনের বয়স 2 মাস, ওর হচ্ছে 2.5 মাস।
আচ্ছা আচ্ছা, এগুলি কি কি খাওয়াচ্ছেন ভাইয়া?
মাছ, মুরগি, ক্যাট ফুড ভাইয়া, সেদ্ধ করে।
মাছ, মুরগি, ক্যাট ফুড।
জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, এগুলি কত করে যাচ্ছেন?
ভাইয়া বাচ্চা 3টা হচ্ছে পার পিস ১০,০০০ করে চাচ্ছি, ৯,০০০ টাকা করে রাখবো।
আচ্ছা ঠিক আছে, দেখতে পেলেন দর্শক চমৎকার চমৎকার ভাইয়ার কালেকশন গুলো। আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
Mobile number 01795826900, location Mirpur ১। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর আপনার বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই খোলা আছে, যে কোনো সময় এনি টাইম 24 ঘন্টা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি আপু।
জি,
আচ্ছা এটার ব্যাপারে যদি একটু বলেন।
এটা হচ্ছে মেল বিড়াল, বয়স হলো 3 মাস, ট্রিপল কোট, ট্রিপল কোটের বিড়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্রিপল কোটের। আচ্ছা
আর হচ্ছে আমার বিড়ালগুলা অনেক সুস্থ, আপনারা যেই নেন সুস্থ সুস্থ সুবল একটা বিড়াল পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে সুস্থ সবল। এটা আপনাদের নিজের কি মানে হোম ব্রিডের বাচ্চা এগুলি?
জি, আমার হোম বেডে আমার নিজের পার্সিয়ান বিড়াল আছে বাসায়, ওর কারণে
আচ্ছা আচ্ছা, এগুলি আপু ফুড হ্যাবিট কি দিচ্ছেন?
ক্যাট ফুড, তারপরে বয়েল চিকেন, আর হচ্ছে তরল যে খাবার, এক প্রকারের খাবার বানাই দিতে হয়, ওই খাবারটা
আচ্ছা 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 আচ্ছা, কত যাচ্ছেন এটা?
আমরা 12,000 করে চাচ্ছি।
১২,০০০ করে। আচ্ছা
জি, আস্কিং প্রাইস 12,000।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু। মাশাআল্লাহ চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি আপু, এটা দুইটা দুই চোখ না?
জি জি, অড়াই,
আচ্ছা আচ্ছা, এইটার বয়স কতদিন?
সবগুলার সেম বয়স, একই মায়ের পেটের বাচ্চা এগুলা।
সবগুলো সেম বয়স না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপুর কাছে কিন্তু টোটাল ৫টা বিড়াল আছে না?
জি,
আচ্ছা ৫টা বিড়াল আছে।
আচ্ছা, এটার আপু দাম কত চাচ্ছেন?
সেম প্রাইস চাচ্ছি।
12,000 টাকা।
জি, আস্কিং প্রাইস 12,000, আপনারা দাম বলতে পারেন।
আচ্ছা, তো আপনার মোটামুটি মানে বিক্রি করার চিন্তা ভাবনা কিরকম, যে আমি কত হলে ছাড়বেন?
আমরা 10 হলে ছেড়ে দেব।
10 হলে ছেড়ে দিবেন না?
জি, কারণ আমি চাই আমার বিড়ালগুলা, যেহেতু আমার বাড়ির বিড়াল, আমরা অনেক আদরে মানুষ করছি, তো আমরা চাই একটা ভালো পরিবেশে যাক আমার বিড়ালটা।
আচ্ছা আচ্ছা, জি,
ওই কারণে মানে বেশি লাভের আশা নাই করলাম, 10,000 করে হলে আমি সেল করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে আপু। তো আপু মোবাইল নাম্বারটা একটু বলেন।
জি, 01712638968,
আচ্ছা আপু লোকেশন?
ঢাকা সাভার।
আচ্ছা ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ।